আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো কারচুপি করা জর্জেটের কিছু ফোর পিস কালেকশন। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এই যে ক্যাটালগের ড্রেসগুলো দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই ক্যাটালগটা আমি আপনাদেরকে দেখাবো।
এটা হলো স্টোনের
আচ্ছা খুলে দেখান তো। এটার মধ্যে কিন্তু চারটা কালার আছে, আমি আগেই কালারগুলো দেখিয়ে দিই। এই হচ্ছে বাঙ্গি কালার, এটা হচ্ছে গ্রিন কালার, আর একটা হচ্ছে navy blue colour.
blue
Total চারটা কালার আছে। আমি একটা কালার খুলে দেখাচ্ছি। এই হচ্ছে ক্যাটালগটা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে ক্যাটালগটা। ভাই একটু খুলে দেখান, একটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে ওয়াও একটা কালেকশন। এই যে বুকের মধ্যে কিন্তু কারচুপি কাজ করা থাকবে। এই যে ও আচ্ছা স্টোন না, আচ্ছা এগুলো হচ্ছে স্টোনের কাজ দেখতে পাচ্ছেন, এবং জারি সুতার কাজ আছে।
না, স্টোন আপু, স্টোন।
ওয়াও একটা কালেকশন, জর্জেটের ফোর পিস, ওয়াও একটা কালেকশন। হাতাটা দেখান তো, হাতা কি প্লেন? আচ্ছা হাতাটা হচ্ছে কাজ থাকবে, এই যে হাতার মধ্যেও কিন্তু কাজ থাকবে, খুবই সুন্দর। আর এই সুন্দর ফোর পিসটার প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
না না, বারোশো টাকা।
আচ্ছা বারোশো, ওকে, এটা প্রাইসটা পড়বে মাত্র বারোশো টাকা। বারোশো টাকা হলে কিন্তু এই সুন্দর জর্জেটের ফোর পিস কালেকশনটা পেয়ে যাবেন। সালোয়ার আর ওড়নাটা দেখেন। আচ্ছা ভিউয়ার্স, খুবই সুন্দর কিন্তু প্রতিটা কালেকশন, আপনারা যদি ভাইয়ার শপে আসেন এগুলো সবই পেয়ে যাবেন। আচ্ছা সালোয়ারটা দেখান আগে।
সালোয়ার এটা স্কার্ট না,
আচ্ছা সালোয়ারটা হচ্ছে স্কার্ট নাকি ডিভাইডার? আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সালোয়ারটা হচ্ছে স্কার্ট ডিজাইনের মধ্যে, এই যে কোমরের মধ্যে কুচি করা থাকবে, আর এটা ডাবল পার্টের সালোয়ার, ভিতরে কিন্তু এক ইনারের পার্ট দেওয়া আছে। ওয়াও একটা কালেকশন। ওড়নাটা দেখান। আচ্ছা ওড়নাটা হচ্ছে সেমি পিওরের মধ্যে এক কালারের একটা ওড়না। এটার মধ্যে চারটা কালার আমি দেখিয়ে দিয়েছি। ওকে, এখন আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে এই ডিজাইনটা, এটাও কিন্তু কারচুপি। এটার মধ্যে কয়টা কালার?
তিনটা কালার, ব্লু, লাল,
আচ্ছা এটার মধ্যে তিনটা colour, ash colour, blue colour আর হচ্ছে রেড কালার। এটার ব্লুটা খুলেন। আচ্ছা এটা ব্লুটা আমি খুলে দেখাচ্ছি, খুবই সুন্দর কিন্তু। ক্যাটালগটা দেখান।
কারচুপি। এটা
আচ্ছা এটা হচ্ছে কারচুপি কাজ করা ভিউয়ার্স, এই যে এটা খুলে দেখাচ্ছি আমি আপনাদেরকে, খুবই সুন্দর একটা কালেকশন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই জর্জেট ফোর পিসটা কিন্তু খুবই ওয়াও এবং খুবই গর্জিয়াস একটা কাজ করা থাকবে। এগুলো কিন্তু ঈদ কালেকশন হিসেবে আপনারা নিতে পারেন ভাইয়া সব থেকে। এই যে এরকম স্টোনের কাজ থাকবে এবং স্প্রিং এর কাজ থাকবে। এই হচ্ছে স্প্রিং এর কাজটা খুবই সুন্দর। এটা হচ্ছে জর্জেটের ফোর পিস। আর নিচের দিকে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এরকম একটা লেস বসানো থাকবে।
ব্যাক সাইডে
আচ্ছা খুবই সুন্দর। আচ্ছা এটার ইয়াটা দেখান, স্লিভ। আচ্ছা এটা হচ্ছে হাতার অংশটা, হাতাটা কিন্তু খুবই স্টাইলিশ একটা হাতা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই যে এটা হচ্ছে হাতার অংশটা, হাতার এখানেও কিন্তু লেস বসানো। প্রাইস কত এটা?
এটা তেরোশো টাকা।
আচ্ছা এটা প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা হলে কিন্তু এটা পেয়ে যাবেন।
ব্যাক সাইডে
আচ্ছা ব্যাক সাইডেও কিন্তু লেস বসানো। ওড়না সালোয়ার দেখেন, এটার মধ্যে তিনটা কালার না?
জি,
আচ্ছা এই হচ্ছে সালোয়ারটা ব্লু কালার বাটার সিল্ক, আর ওড়নাটা হচ্ছে সেমি পিওরের মধ্যে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সফট একটা সেমি পিওরের ওড়না, খুবই সুন্দর। ওকে, এবার অন্য ড্রেস দেখেন। ভিউয়ার্স, যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন অবশ্যই শপটাতে ভিজিট করবেন এই গর্জিয়াস কালেকশন কালেকশন হিসেবে নেওয়ার জন্য। এখন আমি আপনাদেরকে আরেকটা ডিজাইন খুলে দেখাচ্ছি। এই হচ্ছে গিয়ে ক্যাটালগ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে ডার্ক মেরুন কালারের মধ্যে একটা খুবই সুন্দর এমব্রয়ডারি জর্জেট ফোর পিস। এই হচ্ছে বুকের মধ্যে এমব্রয়ডারি করা থাকবে। এটা হচ্ছে হাইনেক দেওয়া, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হাইনেক দেওয়া এবং ফুল বডিতে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে নিচের দিকে প্যানেলের কাজটা, ওয়াও একটা কালেকশন। হাতার অংশটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম ফুল হাতায় কিন্তু কাজ করা থাকবে, গর্জিয়াস কাজ। এটার প্রাইস কত? চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকা হলে কিন্তু এই সুন্দর জর্জেটের ফোর পিসটা আপনারা পেয়ে যাবেন। ওকে, সালোয়ার ওড়না দেখুন।
আর কোনটা হলো সালোয়ার?
আচ্ছা, সালোয়ারটা হচ্ছে বাটার সিল্কের মধ্যে, আবার সালোয়ারের জন্য আলাদাভাবে প্যানেল দেওয়া আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সালোয়ারের প্যানেলটা, খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র চোদ্দোশো টাকায় পেয়ে যাবেন। ওড়নাটা হচ্ছে সেমি পিওরের মধ্যে এক কালারের একটা ওড়না এবং ওড়নার সাইডে কিন্তু এরকম গোল্ডেন কালার বর্ডার আছে, অনলি চোদ্দোশো টাকা। ওকে, নেক্সট কোনটা? ভিউয়ার্স, এখন হচ্ছে আমি আপনাদেরকে এই নেভি ব্লু কালারের ক্যাটালগের ড্রেসটা দেখাবো। খুবই সুন্দর ক্যাটালগের ড্রেসটা আমি দেখাচ্ছি। আচ্ছা, এই হচ্ছে নেভি ব্লু ড্রেসটা, ওয়াও একটা গর্জিয়াস এমব্রয়ডারি কালেকশন, স্টোনের কাজ আছে। এই হচ্ছে বুকের দিকে কাজটার ফুল বডিতে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এই হচ্ছে নিচের দিকে এমব্রয়ডারি এবং স্টোনের কাজ। নিচের কাজটা কিন্তু খুবই গর্জিয়াস ভিউয়ার্স, আমি একটু ক্লোজ ভিউ দেখাচ্ছি, অনেকে কিন্তু ক্লোজ ভিউ দেখতে চান, খুবই ওয়াও। হাতাটা দেখান। আচ্ছা, এটা হচ্ছে হাতার অংশটা, হাতাটা হচ্ছে এই যে এরকম এমব্রয়ডারি করা থাকবে। ওয়াও একটা কালেকশন। প্রাইস কত? চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকা হলে কিন্তু এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। ওকে, সালোয়ার ওড়না দেখান। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা বাটার সিল্ক, আর ওড়নাটা আমি দেখাই দিচ্ছি। ওড়নাটা হচ্ছে ভিউয়ার্স সেমি পিওরের মধ্যে এক কালারের ওড়না থাকবে। ওকে, নেক্সট ভিউয়ার্স, এখন হচ্ছে আমি আপনাদেরকে এই বটল গ্রিন কালার ক্যাটালগের ড্রেসটা খুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই হচ্ছে জর্জেটের ফোর পিসটা, খুবই সুন্দর, বুকের মধ্যে এমব্রয়ডারি হোক করা থাকবে, আর নিচের প্যানেলও কিন্তু খুবই সুন্দর একটা এমব্রয়ডারি বসানো থাকবে এবং স্টোনের কাজ থাকবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই গর্জিয়াস। আর এই হচ্ছে এমব্রয়ডারি প্যানেলটা, স্টোনের কাজ। এটা হচ্ছে হাতার অংশটা, খুবই সুন্দর। আর এটার প্রাইসটা পড়বে কত? চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকা হলে কিন্তু এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন। ওকে, সালোয়ার ওড়না দেখান। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার বাটার সিল্কের মধ্যে, আর বাটার সিল্ক আর ইনারটাও কিন্তু ভিতরের অংশে দেওয়া আছে, এই যে বাটার সিল্কের মধ্যে। ওড়নাটা আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাটা হচ্ছে সেমি পিওরের মধ্যে, খুবই সুন্দর। ওড়নার সাইডে একটা বর্ডার দেওয়া আছে।
এছাড়াও কিন্তু ভাইয়ার শপে অনেক অনেক কারচুপি, লন, বাটিক সব ধরনের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। অবশ্যই ভাইয়ার শপে ভিজিট করবেন, ভিজিট করলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে থেকে দেখছেন বা দেশের বাইরে থেকে দেখছেন তাদেরকে ভাইয়ারা কুরিয়ার করে দিবে। আপনারা অবশ্যই ভাইয়ার ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমি কার্ডটা শো করে দিচ্ছি। এটা হচ্ছে ভাইয়ের শপ মায়ের দোয়া থ্রী-পিছ কর্ণার। এটা হচ্ছে চাঁদনীচক বলাকা শপিং কমপ্লেক্স, দোকান নং দুইশো এগারো, চতুর্থ তলা, মিরপুর রোড, ঢাকা বারোশো পাঁচ। ফোন নাম্বার হচ্ছে zero one nine double two four two five zero five eight. আচ্ছা, এই যে এটা হচ্ছে ইমো নাম্বারটা দেখতে পাচ্ছেন ভিউয়ার। আপনারা এই ইমো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ছবি দিয়ে বা স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করলে ভাইয়ারা কুরিয়ার করে দিবে যারা ঢাকার বাইরে আছেন। আর যারা হোম ডেলিভারি চাচ্ছেন তারা অবশ্যই এই নাম্বারটাতে যোগাযোগ করবেন। আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে একটা বেল বাটন আছে সেটাও ক্লিক করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।